আজকে সেপ্টেম্বরের এক তারিখ। আমি গিয়েছিলাম বাজার করতে সকালবেলা, ঘরের জন্য বেশ কিছু সবজি কিনে নিয়ে তারপর আমি যখন রাস্তায় আসলাম, মানে আমি নিয়ে আসছি কি ওইখানে কিনে আমি ওই মার্টে রেখে আসছি, ওইখান থেকে ফ্রি ডেলিভারি দিয়ে আসবে ঘরে, সেজন্য। তো আমি রাস্তায় যখন আসছি আমার খুব কষ্ট হয়ে গেছে, আমি একটু দাঁড়াইছিলাম। হঠাৎ করে দেখলাম যে রাস্তার অপোজিটে সেই যে কচুর ডাঁটা বিক্রি করতেছে। তা কোরিয়াতে আমরা কচুর ডাঁটা কিনি, কোন কচুর ডাঁটা জানেন এগুলো? না না, পানি কচুর না, ওই যে আমাদের দেশের কচুর মুখী বা ছড়া বা গাঠি আছে, তার এই যে কচুর ডাঁটগুলো, তাও আবার গোড়া সহ নিয়ে আসে না, গোড়ার উপর থেকে কেটে তারপরে এরকম নিয়ে এসে বিক্রি করে। আবার এই পাশে অনেক অনেক করলা রাখছে, তার ওই পাশে হচ্ছে পেঁয়াজ, আর করলার এই পাশে হচ্ছে এগুলো হচ্ছে বড়ই, কোরিয়ান বড়ই। তো ওই পাশেও দেখছেন কচুর ডাঁটা রাখছে, আবার এই পাশেও রাখছে। কি কি নিয়ে আসছে আজকে, অনেক কিছু নিয়ে আসছে বিক্রি করার। আবার পরে আমি দেখছিলাম এখানে ইও নিয়ে আসছে লাউ, কিন্তু প্রচুর বয়স হয়ে গেছে লাউর। আমি দুটো ই দিছিলাম নখ দিয়া, বুঝছেন, পরে যে একটু দেখতেছিলাম যে লাউ কচি না বুড়া, বুঝছেন, ওনরা না দেখে না দেখে সেইভাবে। তা আমি না বুঝছেন মানে নখই ডাবাইতে পারতেছিলাম না, সেজন্য আর লাউ নেই নেই। লাউয়ের কত দাম জিজ্ঞাসাও করি নাই, জিজ্ঞাসা করলে আবার দেখা যায় যে ওনারা পলিথিন নিয়ে না ভইরা দিয়ে দেয় একেবারে। খুবই মানে দাম জিজ্ঞাসা করতে গেলে সবসময় একটু সাবধানে জিজ্ঞাসা করতে হয়, কারণ রাস্তার পাশে যারা বিক্রি করেন ওনারা খুবই হয় যে কেন জিজ্ঞাসা করলাম, নেবা না যখন কেন জিজ্ঞাসা করলাম। তা আমি জিজ্ঞাসা করছি যে এই উস্তাগুলো কত টাকার বা কত ওন, আমি ওন তো সে জিজ্ঞাসা করছি যে উস্তাগুলো কত ওনে দেবে। তা উস্তার নিচে গেলে তো ওইগুলো সবগুলো হচ্ছে বড়ই, কোরিয়ান বড়। উনি প্রথমে হাসতেছিল আর বলতেছিল সস্তায় দিয়ে দেবো, সব নিয়ে যাও, সব নিয়ে যাও, সস্তায় দিয়ে দেবো। এই সবগুলো উস্তা বা করলাগুলো কোরিয়ান মানন দিলে পরে উনি দিয়ে দেবে, তার মানে বাংলাদেশি টাকাতে প্রায় নয়শো পঞ্চাশ টাকার একটু কম আসে ওই রকম। তা আমি এই পাশ থেকে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা নেব কচুর ডাঁটা, মানে যেটা একটু গোড়া গোড়া থাকবে, আমার একটু গোড়া খেতে ইচ্ছা করে। অনেক আগেও গোড়া কিনছিলাম, গত বছর কেনা হয় নাই, তার আগেই কিনছি। কোরিয়ার রাস্তার পাশে এরকম আপনি অনেক ধরনের সবজি পাবেন যেগুলো আপনি কিনতে পারবেন। আবার এই দেখেন বড় একেবারে নেটের ব্যাগের ভিতরে ওই যে পেঁয়াজ, তা এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় কোরিয়ান এই যে কচুর ডাঁটাগুলো। কোরিয়ানরা কিভাবে খায় কচুর ডাঁটা? ওই ডাঁটাগুলো প্রথমে আঁশ ছাড়াবে, তারপরে ছোট ছোট ফাইল ফাইল করবে, লম্বা লম্বা, তারপরে রোদে শুকাবে, কড়া করে রোদে শুকায়া পলিথিনে করে রেখে দেবে। আগামী বছর পর্যন্ত এগুলো যাবে, যতদিন না আবার নতুন এই যে কচুর ডাঁটা উঠবে। তা এইগুলো তারপরে এখন কিভাবে খাবে, আবার পানিতে ভিজাবে, ভিজালে পরে নরম হয়ে যায়। যে কোনো স্যুপ, একটু ঝাল ঝাল স্যুপ, তারপরে সাইড ডিশগুলো তৈরি হবে কচুর ওই ডাঁটা দিয়ে। কোরিয়ানরা পানি কচু বা মান কচু এরকম খায় না। আমি অনেকের বাড়িতে মান কচু দেখছি, শখের বসে গাছ লাগায়, একটু সৌন্দর্য দেখায়, মানে সুন্দর দেখায়, সেই জন্য এই গাছগুলো রাখে মানকচু। আমি যখন প্রথম আসছিলাম আমার শাশুড়ির মানে শ্বশুর বাড়িতে একটা মানকচুর গাছ ছিল, বিরাট বড় গোড়া। আমি অনেক করে বলছিলাম গোড়াটা কাটলে আমারে দিয়েন। তা আমার শাশুড়ি খুব হাসাহাসি করছিল যে এই কেউ খায় নাকি কচুর, এই যে এক একটা করে বান্ডিল করা আছে, ওই যে একটা ধরে নিয়ে যাচ্ছে, ঠিক সেম সবগুলো এক একটা করে এরকম বান্ডিল করা। এইগুলোর একটা বান্ডিলের দাম পড়ে কোরিয়ান ফালছনন, মানে আট হাজার ওন, বাংলাদেশি টাকাতে আসে সাতশো পঞ্চাশ টাকার মতো বা একটু নিচে এরকম। তা আমি বললাম যে আমাকে একটা দেন, তা উনি এই যে কেটে দেবেন। তো এইগুলো দিয়েই সবাইকে কেটে দিচ্ছেন। আবার যদি কেউ আস্তা নিয়ে যেতে চায় আস্তা নিয়ে যেতে পারে। তা আস্তা নিয়ে গেলে ঝামেলা হয়, হয় কি যে কোথাও বাইদা গেল, তারপরে গাড়িতে ঠিকমতো ঢুকলো না, ঢুকাইতে পারলেন না, এইরকম হয়। কিন্তু আমার সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। আমি চিন্তা করতেছিলাম আমি যে উস্তাগুলো নিব, তারপরে এই কচুর ডাটাগুলো নেব, ল্যাব রাখাবো, কিন্তু আমি কিভাবে নিয়ে যাব? আমি নিজেই এখন ভারী কোনো কিছু উঠাইতে পারি না, কারণ মাত্র আমি বাসায় আসছি। এই দুইটা জিনিস আমি কিভাবে নিয়ে যাব চিন্তা করতেছিলাম যে আমি কি বাড়ি পর্যন্ত যাইতে পারবো কি না। আমার খুব ইচ্ছে ছিল, কারণ এই দুইটা ব্যাগই খুব ভার হবে, করলা উস্তার ব্যাগগুলো অনেক ভার হবে, একটা অনেক ভার হবে। আর এই যে যে মানে কচুর ডাঁটা, এইটা আবার গায়ে লাগলে তো আবার দেখবেন যে দাগ হয়ে যাবে, সেই দাগ আর উঠাইতে পারবো না। আর আমি যে ড্রেস পরা ছিলাম, সুন্দর একখান শার্ট, এই শার্টে যদি দাগ লাগে, মানে এখনও লাগছে কিনা আমি জানি না, দুই একদিনের ভিতরে বোঝা যাবে না, প্রথম দিনই তো বোঝা যায় না ভালো, যখন দুই একদিন যাবে তখন বোঝা যাবে যে কচুর ডাঁটের ওই কষ লাগছে। তো এইখানের ওই যে উনি আবার ওই যে কচুর ডাঁটার মাথাগুলো অনেক বের করে রাখছে। তারপর আমি বলছিলাম কি যে ওইগুলো না একটু আরেকটা ফাইল করে দেন, তা উনি আবার ফাইল করে ভিতরে ঢুকায় দিয়েছে পলিথিনে। তা আমার সবচাইতে ওই কি এই রাস্তার উপরে যে কোনো খাবারই এরকম ফেলাই দেওয়া, কাটা বাছা, হ্যাঁ আমার খুবই একটা অবক্তির যে মানে সত্যি বলে আমার খুবই অবক্তি এগুলো, কারণ রাস্তায় তো সবাই আবর্জনা ফেলায়, আরও কফ থুথু সমস্ত কিছুই ফেলায়। তা খাবারগুলো যখন এরকম কেটে কেটে ফেলায় আমার না খুব অবক্তি লাগতেছে। এখন পর্যন্ত আমি ব্যাগটা এখনও ধরি নাই, মানে ওই যে বললাম না অবক্তি লাগছে যে আমি আসলে আমি তো ভালো করে ধোবই, মানে একবারের জায়গায় আমি দশবার ধোবো, কিন্তু তারপরও রাস্তায় এইভাবে ফেলে রাখা মানে আমার কাছে সেই রকমই লাগে। তারপর উনি যেটা দিয়ে কেটে দিছে, আমি তো বাসায় এসে আবারও ওই সাইড থেকে আবারও ফেলে দেবো। আমি প্রতিবারই এইরকম করি, বাজার থেকে কিনে নিয়ে এসে ওই নিচ থেকে ওনারা যেভাবে কেটে দেয় ওইখান থেকে আবারও কেটে ফেলে দিই। মানে আমার একটা সত্যি কথা বলতে কি খাবারে সবসময় একটাই থাকে যে আমি কিভাবে খাবো, পরিষ্কার পরিচ্ছন্নই করবো সব কিছু। তো কেমন লাগলো আজকের ভিডিও?